বাথরুমে দৌড়ে গিয়ে হুড়মুড় করে বমি করতে শুরু করলো পদ্মজা। কিছুদিন ধরেই ওর শরীরটা খুব একটা ভালো না, মাথা ঘোরায়, বমি পায়। গতকাল বমি করেছিল, তখন আমির বাজারে ছিল, আজ আমির পাশে আছে। পদ্মজাকে বমি করতে দেখে আমির উদ্বিগ্ন হয়ে ওঠে। পদ্মজা সহজে অসুস্থ হয় না ও স্বাস্থ্য সচেতন নারী। আমির পদ্মজার পিঠে হাত বুলিয়ে দেয়, ভুবনকে ডাকে।
ভুবন, ভুবন, দৌড়ে গিয়ে বাজার থেকে ডাক্তার নিয়ে আয়।
ভুবন দৌড় দিতেই নিচ্ছিল, পদ্মজা আটকায়।
যেতে হবে না, সামান্য কারণে ডক্টর ডাকার প্রয়োজন নেই। আমাকে একটু ধরুন, রুমে যাব, মাথা ঘোরাচ্ছে।
আমির পদ্মজাকে কোলে করে রুমে নিয়ে বিছানায় সাবধানে রাখল। তোয়াল ধুয়ে পানি নিংড়ে পদ্মজার ঠোঁটের চারপাশে মুছে বলল,
সারা মুখ লাল হয়ে গেছে।
তার চোখে মুখে আতঙ্ক। পুনরায় বলল,
কি সমস্যা হচ্ছে আমাকে বলো, কি যন্ত্রণা হচ্ছে?
মাথা ঘোরাচ্ছে শুধু, বমি পায় সব সময়, দুর্বল লাগে।
আমি যখন ছিলাম না খাবারে অনিয়ম হয়েছে, এজন্য এরকম হয়েছে। দুপুরেও কম খেয়েছো, দুর্বল তো লাগবেই। তোমার বয়সে মেয়েরা গামলা ভরে ভাত খায়।
ভাত ভালো লাগে না।
দুনিয়াতে তো খাবারের অভাব নেই, ভাত ছাড়াও কত কিছু আছে। তুমি বলো কি খেতে চাও, আমি এনে কত কি আছে। তুমি বলো কি খেতে চাও, আমি এনে দেব, শুধু পেট ভরে খাবে।
পদ্মজা আনমনা হয়ে কি যেন ভাবছে। আমিরের কথা ওর কর্ণগোচর হয়নি। আমির ডাকল।
পদ্মজা,
পদ্মজা সচকিত হল, ধাতস্থ হয়ে আমিরের হাত চেপে ধরে নিম্ন স্বরে বলল,
গত মাসে ঋতুস্রাব হয়নি।
পদ্মজা কি বলতে চাচ্ছে বুঝতে আমিরের সময় লাগল। তার অবিশ্বাস্য চাহনি দেখে পদ্মজা উঠে বসল।
মিরাকেল হতেও তো পারে, তাই না?
আমির ফ্যালফ্যাল করে তাকিয়ে আছে। এটা কি করে সম্ভব? পদ্মজা কখনো মা হতে পারবে না। আমির কিছু বলল না। পদ্মজা পরক্ষণে ঠোঁট উল্টে বলল,
প্রেশার লো হতে পারে, আরো দুই তিন দিন দেখি।
আমির কি প্রতিক্রিয়া দেখাবে বুঝতে পারছে না। পদ্মজা সন্তানের জন্য লুকিয়ে কাঁদে, পারিজাকে হারানোর দুঃখে কাঁদে, পারিজাকে খুনিকে ধরতে না পারার কষ্টে কাঁদে। তার বয়সী প্রায় সব মেয়ের কোলেই নিজের সন্তান আছে, শুধু পদ্মজা নেই, কেউ মা বলে ডাকে না। ডাক্তার বলেছে কখনো ডাকবিও না। আমি নিজের অজান্তে মনে মনে যাচ্ছে সত্যি যেন মিরাকেল ঘটে। পদ্মজা মাতৃত্ব থেকে বঞ্চিত হতে পারে না, নাকি সে পিতৃত্ব পেয়ে যাবে বলে সৃষ্টিকর্তা পদ্মজাকে মাতৃত্বের স্বাদ তৃতীয়বার দিচ্ছে না? সব সমস্যার মূলে গিয়ে নিজেকে আসামি মনে হয় তার। আমির মৃদু স্বরে বলল,
খাওয়া দাওয়া অনিয়মিত হচ্ছে তোমার, এজন্যই দুর্বল হয়ে গেছো। পুষ্টিকর খাবার বেশি বেশি খেতে হবে।
বেশি খেলে মুটিয়ে যাব,
তাতে কি?
তখন সুন্দর লাগবে।
আমি না হেসে পারল না।
পারিজা যখন পেটে ছিল তুমি তো অনেক স্বাস্থ্যবান ছিলে, কত সুন্দর লাগতো।
তখন সুন্দর লাগতো নাকি এখন বেশি লাগে?
সব সময় সবভাবে তুমি সুন্দর।
দুপুর নাগাদ আমির বের হয় বাজারের উদ্দেশ্য। ওর পরনে লুঙ্গি শার্ট। পদ্মজার জন্য কিছু ফলমূল কিনতে হবে। বাজারে সবকিছু পাওয়া যায় না। নিরাপত্তার জন্য থাকা একজনকে ডেকে কি কি আনতে হবে তার তালিকা দিয়ে শহরের দিকে পাঠায়। নিজে বসে থাকে একটা হোটেলে। টিভিতে লিখন শাহের সিনেমা চলছে। সে কপাল কুঁচকে সেখান থেকে বেরিয়ে যায়, বিড়বিড় করে।
শালা আমার পিছুই ছাড়ে না, ঠাড়া পড়ে মর।
পথে সেদিন রাতের খোকরা চুলোর সঙ্গে দেখা হয়। আমির ডেকে বলল।
তোর নাম কি?
খোকরা চুলো আগ্রহ নিয়ে আমিরকে দেখল। কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে বলল,
আগুন।
বিরাট নাম। চল কোথাও বসি।
এবার আগুন মেজাজে দেখালো।
আমি কাউয়ের হুকুম মানি না।
হুকুম? আমার কি সেই সাহস আছে?
আগুন বিভ্রান্ত হচ্ছে, বুঝতে পারছে না এই লোককে কোন কাতারে ফেলবে, কেমন রহস্যময়। কোনো এক অদ্ভুত কারণে লোকটাকে সে ভেতরে ভেতরে ভয় পায়। কেন ভয় পায় তা জানে না। না চাইতেও আমিরের সঙ্গে একটা টং দোকানে গিয়ে বসল। আমির তার কাজের খুব প্রশংসা করল। সেদিন ছুরি ধরার পদক্ষেপ একটু ভুল ছিল, সেটা কিভাবে ধরতে হয় তা শিখিয়ে দিল। আগুন হতভম্ব হয়ে শুধু দেখে আর শোনে। কার পাল্লাতে পড়ল? পদ্মজার রুমে আয়নায় নিজের পেট দেখে ভাবছে, সত্যি কেউ আছে এখানে? কোনো মিরাকলকে ঘটবে? ও সৃষ্টিকর্তাই বিশ্বাসী, তিনি চাইলে অসম্ভবকে সম্ভব করতে পারেন। পদ্মজার ভাবতে ভালো লাগছে তার ঘর আলো করে কেউ আসবে, যদিও সে নিশ্চিত না, শুধুমাত্র ধারণা। এ ধারণাতেও যে সুখ। ও জীবনে আরেকবার মাতৃত্বের পারিজাত মা স্বাদ পেতে চায়, শুনতে চায় মা ডাক। পাড়ি ডাকার আগে পাড়ি জমিয়েছিল। মা শব্দটি এক অক্ষরের হলেও এক তাৎপর্য অতুলনীয়। কেউ মা ডাকছে ভেবে পদ্মজা শিহরিত হয়, সুখ ভেসে যায়, সুখে ভেসে যায়। বাইরে কাঠ কাটার খটখট শব্দ হচ্ছে। পদ্মজা শাড়ি ঠিক করে নিচতলায় নামে। ভুবন কাঠ কাটছে। সে প্রতিবন্ধী রকেল বলে, কথাবার্তা একেবারে কম বলে, বুঝে কম, শুধু হাসে। সরল সোজা হলেও কর্মঠ। পদ্মজা ভুবনকে খুব আদর করে। সবচেয়ে বড় মাছ, মাছের টুকরোটা খেতে দেয়। ভুবন ও পদ্মজার মায়ায় পড়ে গেছে। বুবু বলে যখন ডাকে পদ্মজা অনুভব করতে পারে কতটা ভালোবাসা দিয়ে বুবু ডাকছে ভুবন। সূরজের থেকে শুনেছে ভুবন আগে অনেকটা সুস্থ ছিল। যখন ওর এগারো বছর তখন ওর সামনে ওর বোনকে ধর্ষণ করে হত্যা করা হয়।
মানসিক আঘাত পেয়ে সেদিন থেকে চুপচাপ হয়ে গেছে ছেলেটা। এরপর থেকে সহজে ভুলে যায়, কোনো পরিস্থিতি দ্রুত ধরতে পারে না। আতঙ্ক আক্রমণ নামক মানসিক রোগে আক্রান্ত সে, ডিসঅর্ডারে ভুগছে। হঠাৎ অতিরিক্ত উত্তেজিত হয়ে যায় এবং ভয় পেতে থাকে। মাঝে মাঝে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে উল্টাপাল্টা কাজ করে বসে। পদ্মজা সিঁড়িতে বসে বলল,
এত কাঠ কেটে কি হবে?
ভুবন থেকে ওর দিকে তাকিয়ে হাসল, বলল,
তুমি লানবা?
তুই এত কাঠ কেটেছিস যে আগামী এক সপ্তাহ রান্না করা যাবে, এরপরও কেটেই যাচ্ছিস, ক্লান্ত লাগে না?
ভুবন মাথা নাড়ায়। ও ক্লান্ত, ভালো লাগে না ওর। হঠাৎ মনে পড়ায় পদ্মজা প্রশ্ন করল।
তুই না বলছিলি পাশের বাড়ির মহিলা আমায় দেখতে আসবে, আসেনি তো?
ভুবন আবারও মন ফুলানো হাসি হাসল, বলল,
কাম কইলাই কুল পাই না।
ভুবন হাসতে হাসতে কাঠ কাটছে। পদ্মজা বলল,
গেটটা লাগিয়ে দে, কেউ ঢুকে পড়বে।
আমি থাকতে তোমালে কেউ কিছু কইলব না।
ওরে আমার বীর পুরুষে, ক্ষুধা লাগছে, কিছু খাবি?
না, তয় গলা বা শুকাইয়া গেছে, পানি খামু।
পদ্মজা সরু সিঁড়ি মারিয়ে পানি আনতে যায়। ভুবন সিঁড়ির দিকে এক দৃষ্টিতে তাকিয়েছে। আমির পদ্মজার কথোপকথন থেকে সে শুনেছে কেউ পদ্মজাকে খুন করতে চাই, তাই তার এখানে এসেছে। ভুবন সবসময় চারিদিকে খেয়াল রাখে, সে সতর্ক, কিছুতেই পদ্মজা হোর বুবুর কিচ্ছু হতে দেবে না। পদ্মজা পানির জগ আর গ্লাস নিয়ে আসে। গ্লাস ভরে পানি দিয়ে আবার সিঁড়িতে বসে। একটা ঝোঁক ঝোপঝাড় থেকে এসে ওর পায়ের উপর পড়ে। পদ্মজা প্রথমে আঁতকে উঠলেও পরে স্থির হয়ে দাঁড়ায়। গ্রামে কত জোকে ধরেছে। ভুবন কুড়াল রেখে পদ্মজার পা থেকে জোঁক ছাড়িয়ে দিয়ে দুই হাতের দুই আঙ্গুলে টেনে ধরে জোঁকটিকে। পদ্মজার গা রিরি করে ওঠে। সে একটু দূরে সরে যায়। ভুবন হাসছে, জোঁকটিকে নিয়ে খেলতে শুরু করেছে। পদ্মজা ধমকায়।
ফেলোটা।
ভুবনের হাসি বিস্তৃত লাভ করে। তার দাঁতগুলো বড় এবং উঁচু। সে জোঁকটিকে মাটিতে রাখল। পদ্মজা দ্রুত পায়ে রান্নাঘরে গিয়ে লবণ নিয়ে আসে। খুব আগ্রহ নিয়ে দুজন জোঁকটির মৃত্যুবরণ দেখে। বিকেল, আকাশের সাথে মিশে গেছে ঘন মেঘ, সেই সাথে মেঘের ফাঁক দিয়ে উকি মারছে দিনান্তের শেষ আলো। পদ্মজা ছাদে বসে নির্মল পরিবেশের সাথে মিশে থাকা ভেজা মাটির মন মাতানো গন্ধ উপভোগ করছে। এখনো আমির ফিরেনি, নিশ্চয়ই শহরের দিকে চলে গেছে। পাশের ভবনে অনেকক্ষণ ধরে একজন লোক চেঁচামেচি করছে, কাউকে গালিগালাজ করছে। মুজ্জা কলোনিতে প্রতিদিনই ঝগড়া হতে দেখা যায়। উনিশ বিশ হলে ঝগড়া করে। হঠাৎ একটা নারী কণ্ঠ চিৎকার করে ওঠে। পদ্মজা কেঁপে ওঠে। নারী কণ্ঠটি চিৎকার করে কাঁদছে আর বারবার অনুরোধ করছে তাকে না মারার জন্য।
দুটো শিশুর কান্নাও শোনা যাচ্ছে। এমন করুণ কান্না পদ্মজা বহুদিন শোনেনি। অশ্রাব্য গালিগালাজ আর কান্নাই চারপাশ ভারী হয়ে উঠেছে। কে অমন করে মারছে? পদ্মজা বেশিক্ষণ এই কান্না সহ্য করতে পারল না। হালকা কাপড়ে চাদর মাথায় টেনে শুকতারা থেকে বেরিয়ে পড়ে। ওর সাথে ভুবনও যায়। পদ্মজাকে বের হতে দেখে জাতত সক্রিয় হয়ে ওঠে। পদ্মজা কান্না অনুসরণ করে পাশের ভবনে ঢুকে। ভবনটির ভেতর গোলাকৃতি, চারদিকে ভবন, মাঝে গোল সিমেন্টের উঠান। একজন মধ্যবয়স্ক লোক উঠানে এক অল্পবয়সী মেয়েকে চুলের মুঠি ধরে মোটা লাঠি দিয়ে পেটাচ্ছে। মেয়েটার বুকে শাড়ি নেই, শরীর থেকে রক্ত নির্গত হচ্ছে। তার ছোট ছোট ছেলে মেয়েগুলো চিৎকার করে কাঁদছে মা মা বলে। এ তো পাশবিক নির্যাতন। পদ্মজা চমকে যায়। মানুষ এত বড় জালিম কি করে হতে পারে? সে প্রতিবাদ করল।
কি করছেন আপনি? কেন মারছেন?
ভবনটির প্রতিটি রুমের দরজা বন্ধ ছিল। প্রত্যেক দরজা বন্ধ করে বসেছিল রুমেই প্রত্যেকে। পদ্মজার কণ্ঠ শুনে প্রত্যেকে বেরিয়ে আসে। রেলিং ধরে দাঁড়ায় সবার দৃষ্টির উঠোনে। যে লোকটা প্রহার করছিল তার নাম তুলা মিয়া। তিনি প্রহার থামিয়ে বলল,
আপনি কে? আমার বাড়িতে ঢোকার সাহস হলো কি করে?
পদ্মজা দুই কদম এগিয়ে যায়।
আমি যেই হই, আপনি বলুন ওনাকে কেন এভাবে পেটাচ্ছেন?
প্রহার থেকে নিস্তার পেয়ে মেয়েটি দ্রুত শাড়ি ঠিক করে পদ্মজার পেছনে গিয়ে দাঁড়ায়। তুলা মিয়া জহুরি চোখে পদ্মজাকে দেখছে। এত সুন্দর নারী তিনি আগে দেখেননি। ইতোমধ্যে উপস্থিত প্রতিটি মানুষকে বিমোহিত করে ফেলেছে পদ্মজার সৌন্দর্য। তুলা মিয়া ফ্যাসফ্যাসে গলায় বললেন,
আমি এই বাড়ির মালিক। এই মেয়ে পাঁচ মাস ধরে আমার বাসা ভাড়া দেয় না, রুম ছেড়েও বেরিয়ে যায় না, তাই পেটাচ্ছি।
সঙ্গে সঙ্গে পেছন থেকে মেয়েটা কেঁদে কেঁদে বলল।
আমার যাওয়ার কোনো জায়গা নেই আপা, বাচ্চাটি লইয়া কই যামু আমি? আমার জামাই মইরা গেছে ছ মাস আগে। ছোট থাইকা ওনার ঘরেই আমার জামাই কাম করছে, কোনোদিন বেতন নেয় নাই। নাই আমার জামাই যখন মইরা গেল, যে জমিটা আসিল সেইটা উনি নিয়া নিছে। এরপর থাইকাই উনি প্রতিদিন জোর করে আমার সঙ্গে।
তুলা মিয়া ধমকে বললেন।
চুপ কর নটির বেটি,
মুখ সামলান। আপনার অধিকার নেই ঘর ভাড়ার জন্য একজন নারীকে এভাবে পেটানোর।
তুলা মিয়া দূরে থুতু ছুঁড়ে ফেলে চোখ মুখ বিকৃত করে বললেন,
অধিকার শিখাতে আসবেন না। আমার বাড়ি থেকে বেরিয়ে যান, নয়তো খুব খারাপ হবে।
এই প্রথম কেউ সাহস করে তুলা মিয়ার সামনে দাঁড়িয়েছে। যদি পদ্মজা চলে যায় এই আতঙ্কে। মেয়েটা কাঁদতে শুরু করল। সে পদ্মজার বাহু চেপে ধরে আকুতি করে বলল।
আপনি যায়েন না আপা, আমারে মায়রা ফেলবো। আমারে সবসময় ভরসা দিছে, কোনোদিন আমারে বাহির কইরা দিব না। আমার ছেলে মেয়ে আর আমার খাওনের খরচ দিব, এখন তাও দিতে না করে।
জমিটা ফিরাইয়া দিতেও না করে, কিছু কইলেই মারে। আমি তো কইছি জমিটা দিয়া দিক, আমি ওইটা বেইচা কিছু কইরা ছেলে মেয়ে নিয়ে খামু।
মেয়েটা ফোপাচ্ছে। পদ্মজার সহানুভূতি তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কত অসহায় এই মেয়ে, তার কোনো গতি না করে কিছুতেই পদ্মজা পিছপা হবে না। সে তুলা মিয়াকে বলল,
আপনি প্রথমত ওনার জমি কেড়ে নিয়েছেন, তারপর আবার অসহায়ত্বের সুযোগ নিয়েছেন, আর এখন পোষাচ্ছে না বলে বের করে দিতে যাচ্ছেন, তাও ওনার জমি আত্মসাৎ করে। তাহলে উনি কোথায় যাবেন, কি করে চলবেন উনি?
লোকটা খেক করে উঠল।
সেটা আপনার দেখতে হইব না, সরেন তো, আমার কাজ আমারে করতে দেন।
মহিলাটাকে টেনে আনতে গেলে পদ্মজা বাধা হয়ে দাঁড়ায়। কাট কাট গলায় বলল,
আপনি ওনার জমি ফিরিয়ে দিন, এবারে ছেড়ে উনি অন্য কোথাও চলে যাবে।
না দিলে কি করবেন?
পুলিশের কাছে যাব।
তুলা মিয়া শব্দ করে হাসলেন। এই এলাকার কোনো পুরুষেরই সাহস নেই তার সামনে এভাবে কথা বলার, আদেশ দেওয়ার। সেখানে কোথাকার এক নারী এসে পুলিশের ভয় দেখাচ্ছে। তবে এমন সুন্দর নারী তিনি আগে দেখেননি। বড় লোভ হচ্ছে ছুঁয়ে দেখার। তুলা মিয়ার লোলুপ দৃষ্টি পদ্মজার গায়ে আগুন ধরিয়ে দিচ্ছে, তবুও সে চুপ করে দাঁড়িয়ে আছে।
আরেকবার ভেবে দেখ, ঝুঁকি নেওয়াটা কি ঠিক হবে?
আমির জবাব না দিয়ে সামনে চলে গেল। পেছন থেকে রবিন বলল,
ভাই, পরিকল্পনাটা কী?
আলমগীর আনমনা হয়ে বলল,
জানি না।
গতকাল রাতে যা ঘটেছে এরপর আর ঘরে বসে থাকার মানুষ না আমির। সে কোনো পরিকল্পনা নিশ্চয়ই করেছে, কিন্তু কাউকে বলছে না। আমিরকে ভাবে চুপ হয়ে যেতে দেখলে আলমগীরের দুশ্চিন্তা হয়। এমপি কুতুবুদ্দিনের বাড়ি ধারা বাড়িতে নেতারা একত্রিত হয়েছে গোপন রাজনৈতিক মিটিং করার জন্য। কুতুবুদ্দিন তাড়াহুড়ো করে প্রস্তুত হচ্ছিলেন গলার স্বর বাড়িয়ে কাউকে বলতে।
আমার জুতোর জোড়া কোথায়? এখানে রাখা হয়নি কেন?
বাড়ির কাজের মেয়ে কবুল হস্তদন্ত হয়ে জুতা নিয়ে আসলো। জুতার উপরিভাগে বালু দেখতে পেয়ে কুতুবুদ্দিন ভীষণ বকাঝকা করলেন তাকে। বকুল ভয়ে বিচলিত হয়ে বের হতে গেলে রফিকের সঙ্গে ধাক্কা খায়। রফিক রেগেই একটা গালি দেয়। বকুলের চোখে অশ্রু জমে। আবেগ লুকাতে দৌড়ে অন্যদিকে চলে যায়। এ বাড়ির সবকটা মানুষ বদমেজাজি আর নিষ্ঠুর, তাকে ভালো লাগে না এখানে। রফিক রুমে এসে তাড়া দিল।
সবাই অপেক্ষা করছে, আমাদের এক্ষুনি যেতে হবে।
কুতুবুদ্দিন একটা কাচের ছোট্ট বোতল এগিয়ে দিয়ে বললেন,
ঘ্রাণটা কেমন?
দুবাই থেকে আসা সুগন্ধের ঘ্রাণ শুকে রফিক জানালো।
চমৎকার, চারপাশ মৌ মৌ করছে।
কুতুবুদ্দিন খুশিতে কত কথা হয়ে গেলেন। সুগন্ধি সংগ্রহ এবং ব্যবহার করা দুটোই তার প্রধান শখ। বিভিন্ন দেশের ব্র্যান্ডের সুগন্ধি তার সংগ্রহে রয়েছে। পোশাকে সুগন্ধি মেখে নিচতলায় যাবার পথে বারান্দা থেকে দেখতে পেলেন আমির বাড়ির গেটের ভেতর ঢুকছে। তার হাতে মদের বোতল ঢলতে ঢলতে এগিয়ে আসছে।
কুতুবুদ্দিন আঁতকে উঠলেন, ও এখানে কি করে? রফিক বিস্ময় কিংকর্তব্য বিমূঢ়। গতকাল রাতের ঘটনার পর আমিরের এভাবে এখানে আসার কথা না, কেন এসেছে, তাও ভর দুপুরে নেশাগ্রস্ত অবস্থায়? কুতুবুদ্দিন জোয়াল শক্ত করে বললেন,
ও যেন বৈঠকখানায় যেতে না পারে, কেউ যেন না দেখে।
রফিক দ্রুত অন্য দরজা দিয়ে বের হয় আমিরকে আটকাতে। ততক্ষণে আমির বাড়ির চৌকাঠ মারিয়ে ঢুকে পড়েছে বৈঠকখানায়। উপস্থিত নেতাকর্মীরা আমিরকে দেখে অবাক হয়। কেউ কিছু বলার আগেই আমির হাতের কাচের বোতলটা মেঝেতে ছুঁড়ে ফেলে ভেঙে চুরমার করে দিল। ইতোমধ্যে কুতুবুদ্দিন নিচে নেমে এসেছে। রফিক এসে দাঁড়িয়েছে তার পেছনে। আমির চিৎকার করে কুতুবুদ্দিনকে বলল,
চামচা দিয়ে হুমকি না দিয়ে আমার মুখোমুখি বলার সাহস করুন।
কথা শেষ হবার আগেই হাঁটু গেড়ে বসে পড়ল আমির। কি বিপর্যস্ত নেশায় বোধ। কুতুবুদ্দিন অপ্রস্তুত হয়েই দাঁড়িয়ে রয়েছে। উপস্থিত জনতার চোখে ফুটে উঠেছে বিস্ময়। কয়েকজন আমিরকে সাধারণ ব্যবসায়ী হিসেবে জানলেও বাকিরা আমিরের নারী ব্যবসা সম্পর্কে অবগত। তবে কুতুবুদ্দিন কি নিয়ে হুমকি দিল সেটা তারা জানে না। প্রত্যেকেই প্রশ্নবোধক চিহ্ন নিয়ে কুতুবুদ্দিন এর দিকে তাকালো। কুতুবুদ্দিন দ্রুত পরিস্থিতির সামলে নিয়ে বললেন,
আমি শুধু বলেছি আমার টাকা ফেরত দিতে, নয়তো আমি পুলিশের কাছে যাব। এখানে হুমকির কিছু নেই, আমি শুধু আমার ন্যায্য চেয়েছি।
আমির মেঝেতে ঢলে পড়েছে, কিছু একটা বিড়বিড় করছে। সকলে নিজেদের মধ্যে চাবাচাবি করল। গুঞ্জন শুরু হলো চারপাশে। কি হচ্ছে এসব? রফিক দুজনকে নিয়ে আমিরকে ধরতে দ্বিতীয় তলার দিকে নিয়ে যায়। কুতুবুদ্দিন পরিবেশ ঠান্ডা করার জন্য প্রথমে খাবার পরিবেশনের সিদ্ধান্ত নিলেন। চিন্তায় আলমগীরের কপালের রগ দপদপ করছে। আমির আর কুতুবুদ্দিনের দা কুমড়া সম্পর্ক। বিগত বছরগুলোতে কেউ কারো মুখ স্বেচ্ছায় দেখেনি। এতগুলো বছর পর আমির একা ঢুকে গেল এই বাড়ি। ওরা যদি আমিরের কিছু করে? রবিন অধৈর্য হয়ে বলল,
ভাই, কালকে কিন্তু রফিক আর কুতুবের এক মুহূর্তে উড়াইয়া দিতে পারতাম। একটা ঝামেলা দরকার আছিল না।
একজন নিজেকে খুন করা এত সহজ না। আলমগীর ভেতরে যতটা না আতঙ্কিত, বাইরে ততটাই ঠান্ডা। রবিন বলল,
ক্ষুধা লাগছে, কিছু খাইয়া আসি আমি।
অনেক চেষ্টা করেও আমিরকে স্বাভাবিক করা গেল না। তাকে পাহারা দিচ্ছে রফিক। সে শুষ্ক চোখে আমিরকে দেখে পরোক্ষ করে ভাবছে, আমির নিশ্চয়ই কোনো ফোন দিয়ে আসছে। ওর মতো ধূর্ত লোক মাতলামির জন্য এখানে আসতে পারে না। দরজায় কড়া নাড়ছে কেউ। রফিক বলল,
ভেতরে আসো।
কায়ে চাইছে?
রফিক ভ্রু কুঞ্চন করল। কায়েস তার চতুর্থ নাম্বার রক্ষিতার ময়নার বাড়ির দারোয়ান। আগমনের কারণ কি? রফিক ইশারা করলে কায়েস ভেতরে আসে। আমির মেঝেতে ভিখারির মতো ঘুমোচ্ছে। রফিক বলল,
কেন এসেছো?
ময়না আপা আপনারে যাইতে কইছে। আর কইছে অনেকদিন ধইরা যাইবেন যাইবেন কইরাও যান নাই তার বাড়িতে। আজ যদি না যান সে পুলিশের কাছে যাইবে।
রফিক দাঁতে দাঁত খিচিয়ে মনে মনে ময়নাকে গালি দিতে ধরল।
শালি মাতারি, আর কয়টা দিন যেতে দে, তোর হাল কি করি দেখবি, শকুনও তাকাবে না।
মুখে বলল,
ব্যস্ততার কারণে যেতে পারি না, আমি তার জন্য অনুতপ্ত। তুমি ময়নাকে বলো আগামীকাল যেভাবেই হোক সকালে আমি পৌঁছাবো।
মিটিং শেষ করে কুতুবুদ্দিন উপরে আসে। আমির তখন দেয়ালে হেলান দিয়ে এসেছিল। মিটিং শেষ করে কুতুবুদ্দিন উপরে আসে। আমির তখন দেয়ালে হেলান দিয়ে বসেছিল। মাথার চুল থেকে জল পড়ছে। নেশার তাড়াতে বালতির পর বালতি পানি ঢালা হয়েছে আমিরের মাথায়। তার হাতে সিগারেট রফিকের থেকে ছিনিয়ে নিয়েছে। কুতুবুদ্দিন রুমে ঢুকে গর্জে উঠলেন।
তোর সাহস কত বড়!
আমিরের গলার শার্ট খামচে ধরে টেনে তুললেন।
এখন এখানে গেড়ে ফেললে কে বাঁচাবে?
তাই বাধ্য হয়ে এই শ্মশান ঘাট বেছে নিতে হয়েছে। সাদিক মনে মনে আমিরকে কঠিন গালি দিল। একটা কালো ছায়া হেঁটে আসছে। বাতাসের সঙ্গে তখন বজ্রপাত হচ্ছিল। সাদিক টর্চ জ্বালিয়ে সোজা হয়ে দাঁড়ায়। টর্চের আলো কালো ছায়াটির হাতে থাকা কাচের বয়ামে পড়ে। বয়ামে রক্তাক্ত সদ্য কাটা দশটি মনুষ্য আঙ্গুল, দুটি চোখ, জিহ্বার অর্ধেক। শ্মশানের সামনে দাঁড়িয়ে এমন দৃশ্য দেখে কিঞ্চিত সময়ের জন্য সাদিক তালগোল পাকিয়ে ফেলল। আমিরকে যে গালি দিয়েছে সেটা যদি কোনোভাবে আমির জেনে যায়, পর মুহূর্তে নিজেকে বোঝালো, মনে মনে কি বললাম আমির কি করে জানবে? আমির এসে বয়ামটি সাদিকের হাতে দিয়ে বলল।
পরে নেব।
সাদিক বয়ামটি নিয়ে দ্রুত কাঁধের ব্যাগে ঢুকালো। আমির তাড়াহুড়ো করে বলল,
ওদিকের কি অবস্থা?